দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
যাত্রীবাহী বাস থেকে যাত্রীদের জোরপূর্বক নামিয়ে দেওয়া হচ্ছে, দাবি বাস যাত্রীদের। দিশেহারা বাস যাত্রীরা। জানা গেছে, আগামীকাল রবিবার তৃণমূলের জনগর্জন সভা আছে কলকাতায়, আর সেই কারণেই নাকি বাস থেকে জোর করে যাত্রীদের নামিয়ে দেওয়া হচ্ছে আরামবাগ বাসস্ট্যান্ডে, এমনটাই অভিযোগ। দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রীরা, চিন্তার ভাঁজ পড়েছে কপালে। প্রশ্ন উঠছে, তারা কিভাবে বাড়ি ফিরবেন? কেউ বা রাস্তায় বেরিয়েছেন জরুরি কাজে, কেউ বা বেরিয়েছেন আত্মীয় বাড়ি। এ বিষয়ে বাসের কর্মীরা জানান, পার্টির লোকেরা জোরপূর্বক বাস নিয়ে নিচ্ছে, তাই যাত্রীদের নামিয়ে দিতে হচ্ছে এবং তাদের ভাড়ার কিছু টাকাও নাকি ফেরতও দিতে হচ্ছে। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
পড়ে যাবে। বার হয়েছি, আমি হাওড়া থেকে আসছি, সকাল ছটা থেকে বার হয়েছি। এখানে আমি এই এসে পৌঁছালাম। কে জানে কি অবস্থা, আমি এখনো কিছু বুঝতে পারছি না। দেখছি বাঁকুড়া গাড়ি গাড়ি রয়েছে এখানে, কিছু একটা ঝামেলা হয়েছে মনে হচ্ছে, আমি আর কিছু জানি নি। দাদা, আমার নাম জুলফিকার খান।
দাদা, গাড়ি যাবে না? দাদা, গাড়ি যাবে না এটা? দাদা, ও দাদা, গাড়িটা যাবে না? ও দাদা, দাদা, গাড়িটা যাবে না? ও দাদা, গাড়িটা যাবে না দাদা?
আরে যে পার্টি আছে এখন তৃণমূল পার্টি বলছে গাড়ি খালি করে, গাড়ি লাগবে। আমরা আসছি তারকেশ্বর থেকে, বাঁকুড়া গাড়ি, হ্যাঁ বাঁকুড়া যাবে। এই এখানে বাস স্ট্যান্ড খালি করলো, এটা এখন কোথায় নিয়ে যাবে বলতে পারছি না। আরামবাগ নিল, প্যাসেঞ্জার ছিল, কাদা প্যাসেঞ্জার, আর সব টাকা ফেরত দিতে হলো। রিকোয়েস্ট করলো, হাত ধরে হাত ধরে রিকোয়েস্ট করলো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমি আমি যাবো চাপাডাঙ্গা, যা যাবো বাঁকুড়া, যাবো বাঁকুড়া। টিকিট পুরো ফুল টিকিট কাটা হয়েছে। হ্যাঁ, গাড়ি থেকে নামায় নামিয়ে দিচ্ছে, তো আমাদের ভাড়াটা ফেরত দেন, আমরা কোনো ব্যবস্থা করে দিন।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
গাড়ি খালি খালি
গাড়ি আটক করে দিয়ে বলছি গাড়ি দেবো না, গাড়ি মিটিং লাগবে। এই যে সেটা বলুন এবারে, এবারে দেখুন আমার অবস্থা। একশো দিলাম, একশো দিয়েছি তো, হ্যাঁ বলছি সত্তর টাকা। হ্যাঁ, ফেরত দিতে হচ্ছে।
হ্যাঁ, তৃণমূল পার্টি।
গাড়ি লাগবে।
হ্যাঁ।
গাড়ি গাড়ি বলছে তো গাড়ি দেবে, কখনো বলছে ভাড়া দিতে।
আমাদের আমাদের ভাড়া দেওয়া হয়েছে,
আমরা তো নেমে দাঁড়িয়ে আছি।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা কোতলপুর যাবো।
গাড়ি কি নামিয়ে দিল?
নামিয়ে দিল, জোরাত করে বললো নেমে যান। আমার নাম লোকনাথ দত্ত, আমি চাকদা দিকে আসছি। এই অবস্থা হলে কি করে চলবে?
কোতুলপুর। আচ্ছা, কোতুলপুরে যাব।
গাড়ি থেকে নামিয়ে দিল?
জোর করে নামিয়ে দিল, বললো হাত জোর হাত জোর করে বলছে যাবো না, তারপরে আর দেখতেই পাচ্ছি না তাকে।
জোর করে নামিয়ে দিল, কন্ট্রাক্টর ভাড়া নিয়েছিল না?
হ্যাঁ নিয়েছিল।
কোথায় থেকে আসছিলেন আপনি?
আমরা কলকাতা থেকে আসছি, আমি আরামবাগ থেকে ইয়ের থেকে উঠেছিলাম তারকেশ্বর।
কোথায় যাবেন?
কোতুলপুর।
এটা কোন জায়গা?
এটা তো আরামবাগ।
আপনার নাম?
রীনা দত্ত।
গাড়ি আজকে সব আমাদের যেখানে যেখানে চিঠি করেছে এনারা বলছে আমাদের গাড়ি ঘিরে দিয়েছে, ওর পরিবর্তে আমরাও ঘিরে গাড়ি নিয়ে নিচ্ছি, প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে গাড়ি নিচ্ছে।
প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে গাড়ি নিচ্ছে?
প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে গাড়ি নিচ্ছে। আমাদের ওরা বলছে আমরা অন্য জায়গায় চিঠি করেছে, আমাদের গাড়ি ঘিরে দিচ্ছে, সেই প্রতিনিধি আমরাও নামিয়েছি।
গাড়ি এনেছেন?
আমি প্রধানগঞ্জ আরামবাগ গাড়ি।
কোথায় গাড়ি ধরছে?
গাড়ি বাস স্ট্যান্ডে, আরামবাগ বাস স্ট্যান্ড হচ্ছে, আর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে চিঠি করে তারা নিচ্ছে। গাড়িগুলো কালকে মমতাদির মিটিংয়ে
কালকে আজকে ধরতে হচ্ছে কেন?
গাড়ি পাচ্ছে না বলে ঘিরে দিচ্ছে,
প্যাসেঞ্জার নামিয়ে দেওয়া হচ্ছে।
গাড়ি নামিয়ে দিচ্ছে।
কি নাম আপনার?
দীপক লাহা।
গাড়ি চালক?
আমি কন্ট্রাক্টর।
আমরা বাড়ি থেকে সকালে বেরিয়েছি কলেজ আসার জন্য। তো এমনি নর্মাল টাইমে যে বাস থাকে সেই বাস কমই আছে। এমনি নর্মাল টাইমে আমাদের চাপাডাঙ্গা থেকে বাস থাকে প্রায় তিন চারটার মতো, সাড়ে নটার টাইমে। আজকে দুটো একটা বাস ছিল। তো এখন বাড়ি যাবো চাপাডাঙ্গার দিকে, এখন বাস নেই ধরতে গেলে। এখানে একটা বাস আছে, এটাকে দাঁড় করানো আছে, এটা বলছে নাকি যাবে না। একটাই বাস আছে দ্বারকেশ্বরে। আমি যাবো চাপাডাঙ্গায় যাবো।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।